ইসরায়েলের বিভিন্ন শহরে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে রাজধানী তেল আবিব, হাইফা সহ ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবা, তেল আবিব ও জেরুজালেমে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইরানের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার কারণে নাগরিকদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের সেখানেই থাকতে বলা হয়েছে। ইসরায়েলের চ্যানেল 12 জানিয়েছে, এই দফায় প্রায় ৩৯টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। এর মধ্যে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই হাইফা এবং বীরশেবা এলাকায় আঘাত হানে, যা সম্প্রতি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এছাড়াও জেরুজালেমেও কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে খবর পাওয়া গেছে। ইসরায়েলি অ্যাম্বুলেন্স পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, হাইফাতে ইরানের নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ১৭ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ৩ জন সরাসরি ক্ষেপণাস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছেন, যার মধ্যে একজন ১৬ বছর বয়সী কিশোরও রয়েছে। তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার সকাল থেকে অন্তত কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তার মধ্যে কয়েকটি সাধারণ নাগরিকদের বসতি ও ইসরায়েলের দক্ষিণে বীরশেবা শহরের গাভ ইয়াম অ্যাডভান্স টেকনোলজি পার্কে আঘাত হানে। এতে হাইটেক পার্কে অবস্থিত মাইক্রোসফট অফিসের কাছাকাছি আগুন জ্বলেছে এবং আশপাশের আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ফায়ার সার্ভিস ও প্যারামেডিক টিম জানিয়েছে, এই হামলায় কমপক্ষে ৬ জন আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে নেওয়া হয়েছে।